হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি রোল polipitha recipe. এভাবে পিঠা তৈরি করলে সময়ও বেঁচে যায় এবং কষ্টও কম হয়। তো প্রথমে আমরা নারকেল কুড়ানো নিয়েছি, এখানে দেড় কাপের মতো আমি নারকেল কুড়ানো নিয়েছি। এখন নারকেলটা আমরা খেজুরের গুড় দিয়ে রান্না করে নেব। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড় দিয়ে নারকেলটা আমরা রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, সামান্য একটু লবণ দিয়েছি, এখন সামান্য একটু পানি দিয়েছি। এখন এটা অনবরত সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা চতুর্দিকে মাখিয়ে নিচ্ছি মিঠাগুলা। এখন দুটা তেজপাতা দিয়েছি এ পর্যায়ে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মিডিয়াম আছে ছয় মিনিট ছয় সাত মিনিটের মতো। এখন আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে এটা। এখন আমি দুই টেবিল চামচ পাউডার গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে এটা একটা আটালো আটালো ভাব আসবে, খেতেও মজা হবে। তো এখন আমরা একটা এরকম একটা ডিশে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের আড়াই কাপ। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। রুটির খামির যেভাবে তৈরি করে ঠিক ওরকম একটা খামির আমি তৈরি করে নিব। খুব ভালোভাবে কিন্তু এটা মথে নিতে হবে, সফট একটা ডো তৈরি করে নেব এটার জন্য। দেখতে পাচ্ছেন আমি এটা খুব ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেছে। আমি একটা ট্রেতে এভাবে আটাটা লাগিয়ে এখন আমি হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে রুটির মতো করে এটা গোল করে নিব। দেখছেন আমি কত সুন্দর করে এটা গোল করে নিয়েছি চ্যাপটা চ্যাপটা করে হাত দিয়ে। এখন আমি চারিদিকে একটু পানি লাগিয়ে নিলাম। এখন পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এখন আমি একটা রোলের মতো শেপ দিব। সাইডে এভাবে কেটে নিতে পারেন দেখতে সুন্দরের জন্য। এখন আমি রোলটা বটে ফেলছি, এভাবে করে আমি রোলটা বটে ফেলছি, দেখতে পাচ্ছেন। যদি কম হয়ে থাকে পুর, সামান্য একটু পুর ভিতরে দিয়ে দিবেন আর পানি দিয়ে এটা লাগিয়ে দিবেন। যেটার সাথে লেগে গেছে একটু এভাবে। এই তো আমি আরেকটাও এভাবে সেমভাবে বানিয়ে নিয়েছি, চ্যাপটা করে হাত দিয়ে চেপে চেপে। এখন আবার পুরটা দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি এটাও রোল তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
দুটোটা কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। এটার সাইজ একটু বড় হয়েছে, আমি শর্টকাট করার জন্য এটা সাইজটা বড় করে নিয়ে নিয়েছি যাতে একসাথেই হয়ে যায়, বারবার করার ঝামেলা না করার জন্য এভাবে আমি করে নিয়েছি। সামান্য একটু পুর দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো আমি এখন এটার উপরে আমি বিনি চাউল এখন একটু পানি পানি দিয়ে দিচ্ছি যাতে এখানে আমি এই বিনি চাউলটা আমি ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, এখন এর উপরে আমি লাগিয়ে নিচ্ছি সাদা বিনি চাউল। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি বিনি চাউলটা এভাবে লাগিয়ে নিচ্ছি। আমার লাগানো হয়ে গেছে। এখন আমি চুলায় স্টিমারে এখন ভাপে আমি এটা রান্না করে নিব। রান্না করে নিব আমি এটা। আমার দশ মিনিট লেগেছে সময়। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার রোল polipitha. এখন একটু সামান্য ঠান্ডা হলে আমি এটা এভাবে রোলটাকে সুন্দর একটা শেপ দিব, কেটে কেটে গোল গোল করে এভাবে কেটে নিব। তো আমার হয়ে গেছে গোল গোল করে কাটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার রোল polipitha recipe. আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে শর্টকাট করে বানিয়ে নিতে পারেন। হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে চটজলদি করে এটা বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।